দু হাজার ফ্রান্সের একটি কোম্পানি নাবিজি সাল্লাউল্লাহ ইসাল্লাম যে বক্তব্যটি দিয়েছিলেন হুবু সুনাম আলহামদুলিল্লাহ্ নবীজির বক্তব্য নবীজির ভাষা আমরা শুনবো দু হাজার তিরিশ সনে ফ্রান্সের একটি কোম্পানি নাবিজি সাল্লাউল্লাহ ইসাল্লাম যে বক্তব্যটি দিয়েছিলেন হুবুউ সুনাম এই বিষয়টা নিয়ে আমরা আনন্দিত হব প্রচার করব না বিরত থাকব খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমাদের জানা প্রয়োজন অমুসলিমরা নানাভাবে অনেক সময় আমাদেরকে অনেক ভাবে ধোকা দেয় কখনো কখনো নেক্স সুরুতে ধোকা দেওয়ার চেষ্টা করে নেক্স সুরুতে যখন ধোকাটা দেয় তখন আমরা অনেক সময় ধোকা খেয়ে একেবারে বোকা বনে যাই আমারও চোখে পড়েছে এই বিষয়টি ফেসবুকে সমানে আমরা শেয়ার করছি যে ফ্রান্স দায়িত্ব নিয়েছে 2030 সনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণ বক্তব্য সরাসরি আমাদেরকে ডেলিভারি দিবে অনেকে দেখছি আবেগি মুসলিম হয়ে লিখতেছে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর নবীজির বক্তব্য নবীজির ভাষা আমরা শুনবো হুবুহু নবীজির জবান থেকে কথাগুলো যেন আমরা শুনছি ফ্রান্সের মতো একটা দেশ যে দেশ সবচেয়ে বেশি নবীজির ব্যঙ্গ করেছে ব্যঙ্গচিত্র ধারণ করে সারা পৃথিবীর মুসলিমদের হৃদয়ের ভিতরে রক্ত খরণ করিয়েছে যে ফ্রান্সের মানুষগুলো অমুসলিমরা মুসলমানদেরকে দিনের পর দিন কষ্ট দিয়েছে নবীজি সাল্ল আল সাল্লামকে ব্যঙ্গ করে হঠাৎ করে তারা কেন সপ্রনোদিত হয়ে নবীজ ইসলামের কণ্ঠ আমাদেরকে শোনাবে ফ্রান্সের ওই কোম্পানির দাবি হচ্ছে আমরা যে কথাগুলো বলে থাকি বাতাসের মধ্যে সেই কথাগুলো থেকে যায় এই যে আমরা এখন কথা বলছি বাতাসের মধ্যে কথাগুলো সব থেকে যাবে এগুলো মুছা যাবে আপনি যদি একদিন দুদিন তিন দিন বছর একশো দুশো তিনশো চারশো পাঁচশো বছর আগে এখানে কথাগুলো অ্যানালাইসিস করতে করতে নবীজি সাল্লি সাল্লাম এক লক্ষ লোক কথা কথা বলেছিলেন এই এক লক্ষ মানুষের সমাগমে যে কথাগুলো বলেছিলেন হাজ্জাতুল ওয়াদা বিদায় হজের ভাষণ হিসেবে যে ভাষণ প্রধান করেছিলেন সেই বাতাস থেকে তারা তুলে চায়। আপনার সবাই যখন খুশি হচ্ছেন একটু চিন্তা করেন দাজ্জালের ফেতনাময় এই সমাজের ভিতরে কি পরিমাণ ফেতনা হিসাবে এই ফেতনাটা এখন আসবে রসুলের কথার ভিতরে নানা কথা তারা ঢুকিয়ে দিবে। রসুলের কথা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে এরপরে এই কণ্ঠকে ব্যবহার করে বিভিন্ন জায়গায় গিয়ে দাবি করবে যে রসুল এই জায়গায় এই কথাগুলো গুরু বলছেন অথচ যে কথাগুলো গুরু রসুল করিম সাল্লাল্লাহ সাল্লাম বলেন বলেন এখন আমি যদি এই বিষয়ে আবেগী হয়ে যাই ওমান কাদা বা আলাই ফালিয়াতা বউয়া কায়াদা হু যেই লোকটা নাবি সাল্লাল্লাহ সাল্লামের ব্যাপারে এমন কথা বলবে যে কথা আমার সে যেন তার জায়গাটা জাহাজ করে নেয় মা এই জন্য আল্লার কাছে পানা চাইদি শিখেন কিছু একটা সল্লী যাচাই বাছাই করা ছাড়া ওই সংসদ প্রচার করা এটা মিথ্যুকদের কাজ ছাচ্ছ কাফাবিল মার ই কাদাদি লান বিকুল্লি মা সানিয়া যা সাসেন তাই প্রচার করে আগে যাচ্ছেই বাসাই করে সারা অলডি দেখছে কোন ভিডিওটা নিয়ে খুব তুলপার করতেছে যা আমাদের রসূলের কণ্ঠ শুনুন একটু চিন্তা করে দেখেন প্রযুক্তির দিক থেকে সবচাইতে যারা এগিয়ে তারা হচ্ছে ইহুদিরা তাহলে কেন তারা মূসা ইসলামের সালামের কণ্ঠটা বের করে নেয় কেন তারা هارুন আলী আলাইহিস সালামের কণ্ঠ বের করে নেয় ইয়াকুব আলাইহিস সালামের কণ্ঠ কেন তারা বের করে নেয় দাউদ আলাইহিস সালাতু কণ্ঠ কেন তারা বের করে এমন কি খ্রিস্টানরা কেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ বের করছে না সব বাদ দিয়ে হঠাৎ করে তারা রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সালামের কণ্ঠ বের করলো যারা প্রতিনিয়ত আবার রসূলকে নিয়ে ব্যঙ্গ করে আমার রসূলের সম্মান কিভাবে কমাতে পারবে চেষ্টা লিপ্ত এই মানুষগুলো রসূলের কণ্ঠ সারা পৃথিবীর মানুষের সামনে রসুলের কণ্ঠেরই ভাষণ হুবুহু ভাষণ তারা সাউন্ড আকারে ওরা পৃথিবীর মানুষের সামনে পেশ করুক এরা বাণিজ্যিক ভাবে ফায়দা নেওয়ার পাশাপাশি ওরিয়েন্টালিস্ট হওয়ার কারণে নানা মুসলমানদের ক্ষতি করবে ইসলামের ক্ষতি করবে এই এখন থেকে আমাদের সজাগ সচেতন হতে হবে কোনোভাবেই তাদের এই জাতীয় কর্মকাণ্ডের প্রচারক হওয়া যাবে না বরং সচেতনতা বৃদ্ধি করে আজকের এই আমাদেরকে হবে কোনোভাবেই তারা মুসলমানদের বন্ধু হতে পারে না তারা আমাদের পক্ষে কোনো কাজ করবে না এই জাতীয় ভিডিওর সাথে আমাদের ইসলামের কোনো সম্পর্ক নাই এগুলো আমাদের জন্য বরং তারা এই ফিতনা দার্জালের ফিতনা দিয়ে আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করুক আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুকালামাইকুমুল্লাহ